আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
এনসিপিতে যোগ দিলেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। ভোটে অংশ না নিয়ে দায়িত্ব পালন করবেন। অপরাধীদের সীমান্ত পাড়ি ঠেকাতে বিজিবিকে আরও কঠোর নজরদারির নির্দেশ। সবার প্রচেষ্টায় উৎসবমুখর ভোটের আশা স্বরাষ্ট্র উপদেষ্টার। শীত আর কুয়াশার দাপটে দেখা মেলেনি সূর্যের। জনজীবনে প্রভাব আরও 2-3 দিন থাকতে পারে তীব্রতা। হাসপাতালে বাড়ছে শিশু ও বয়স্ক।
চোরাচালান ঠেকাতে হবিগঞ্জের সীমান্ত এলাকায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে বিজিবি। স্থানীয়দের জীবনমান উন্নয়নেও নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি অংশ নেবেন না নির্বাচনে, দায়িত্ব পালন করবেন দলের মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে। সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঢাকা ১০ ও কুমিল্লা ৩ আসনেও সংগ্রহ করেন মনোনয়নপত্র। জানিয়েছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার কথা, চালান নির্বাচনী প্রচারও। সোমবার গুঞ্জন ওঠে এনসিপিতে যোগ দিতে পারেন তিনি। সন্ধ্যায় সংবাদ সম্মেলনে তাই স্পষ্ট করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, নির্বাচনে অংশ নেবেন না আসিফ মাহমুদ। দলের মুখপাত্র, নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এবং নীতি নির্ধারণী পর্ষদেও থাকবেন আসিফ।
এই নির্বাচনে কর্মযোগ্য এই গুরুভার এবং আমি এই সময় সংগঠনটাকে ধরে রাখার জন্য জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এবারে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, বরং জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত প্রার্থী যারা রয়েছেন তারা যাতে জিতে আসতে পারে এবং সংসদে গিয়ে বাংলাদেশের মানুষের গণঅভ্যুত্থানের পক্ষের কণ্ঠস্বর হয়ে উঠতে পারে সেজন্য তিনি কাজ করবেন।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আসিফ মাহমুদও। ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় তাকে। তিনি জানান, সংসদে যাওয়ার চেয়ে সহযোদ্ধাদের পাশে দাঁড়াতেই এই সিদ্ধান্ত।
আমি মনে করি যে আমার একজনের সংসদে যাওয়ার থেকে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সহযোদ্ধাদের আরও অসংখ্য সংখ্যায় সংসদে যাওয়ার ক্ষেত্রে যদি আমি অবদান রাখতে পারি, আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি, তাহলে এর থেকে বড় সাফল্য আর কিছু হতে পারে না।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এনসিপি থেকে ৪৭ জন মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। জোটের সঙ্গে এখনও আসন সমঝোতা চূড়ান্ত হয়নি।
আমাদের ৪৭টা সাবমিট হয়েছে, এটা আমাদের আসন সমঝোতা এখনো চূড়ান্ত হয়নি, সেটা আমরা কিছুটা বাড়িয়েই সাবমিট করেছি। এটা আমাদের যেহেতু অনেকেরটা বাতিল হতে পারে, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এটা আগামী কয়েকদিনের মধ্যেই এটা আলাপ আলোচনার মাধ্যমে এটা চূড়ান্ত হয়ে যাবে যে এনসিপি কয়টি আসনে তার প্রার্থী দিচ্ছে।
মনোনয়ন না পাওয়া নেতারা দলের জন্য কাজ করবেন বলেও আশা করেন নাহিদ ইসলাম।
ফ্যাসিস্টরা নির্বাচন বানচালের চেষ্টা করবে, তবে ভোট উৎসবমুখর করতে বিজিবি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিজিবি দিবস উপলক্ষে পিলখানায় আয়োজিত এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ থেকে কোনো অপরাধী যেন সীমান্ত দিয়ে পালাতে না পারে সেদিকে কঠোর দৃষ্টি রাখার নির্দেশ দেন তিনি।
বিজিবি দিবস উপলক্ষে পিলখানা সদর দপ্তরে কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতি হিসেবে বাহিনীর ৭২ সদস্যকে বিভিন্ন ক্যাটাগরিতে পদক প্রদান করা হয়। এবছর ১২ জনকে বর্ডার গার্ড বাংলাদেশ পদক, ২৪ জনকে রাষ্ট্রপতি বর্ডার গার্ড পদক, ১২ জনকে বর্ডার গার্ড বাংলাদেশ পদক সেবা এবং ২৪ জনকে রাষ্ট্রপতি বর্ডার গার্ড পদক সেবা প্রদান করা হয়। অনুষ্ঠানে সীমান্তে মাদক পাচার ও চোরাকারবারিদের ঠেকাতে কঠোর ব্যবস্থা ও স্পর্শকাতর এলাকায় দায়িত্ব পালনকালে আরও সতর্ক হওয়ার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
মন্ত্রণালয় থেকে আগত সীমান্ত দিয়ে কোনো মাদক প্রবেশ করবে না। স্পর্শকাতর এলাকাগুলোতে অতিরিক্ত সতর্কতা আনয়ন করতে হবে। সীমান্ত দিয়ে অবৈধ পথে বিজিবির চক্ষু ফাঁকি দিয়ে দেশি কোনো পণ্য বিদেশে পাচার হবে না।
প্রতিবেশী দেশের সঙ্গে যোগাযোগে আরও বেশি কৌশলী হওয়ারও আহ্বান জানান উপদেষ্টা। অনুষ্ঠান শেষে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে তা ধরাও পড়ছে। ফ্যাসিস্টরা নির্বাচন বানচালের চেষ্টা করবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ফ্যাসিস্ট যারা আছে তারা তো সবসময় এইটা বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাদের সবাই সহযোগিতায় যদি থাকে নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসব মুখর হবে এবং সবার কাছে এটা গ্রহণযোগ্য হবে। এরকম একটা নির্বাচনেই এই সরকারের দেওয়ার ইচ্ছা এবং এটা তারা বাস্তবায়ন করবে।
আগামী নির্বাচনে ৩৫,০০০ বিজিবি সদস্য মাঠে থাকবে। সদস্যদের নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেও জানান বিজিবি মহাপরিচালক।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ ও সুচারুরূপে সম্পাদনে বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচনী দায়িত্ব সর্বোচ্চ আন্তরিকতা ও দক্ষতার সাথে পালনে আমরা বদ্ধপরিকর।
এছাড়া বিজিবি দিবস উপলক্ষে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে সংবর্ধনা দেওয়া হয়। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.
শরীফ ওসমান বিন হাদির খুনিদের গ্রেপ্তার ও বিচার দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করে অবস্থান কর্মসূচির আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ। মঙ্গলবার অনলাইন।
হবিগঞ্জ জেলার সাথে ভারতের সীমান্ত প্রায় ১০৩ কিলোমিটার। দুর্গম পাহাড়, নদী আর অরণ্যে ঘেরা এই সীমান্ত প্রতিদিনই নানা চ্যালেঞ্জ তৈরি করে। মাদক ও চোরাচালান রোধে দিনরাত কাজ করছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সীমান্ত নিরাপত্তার পাশাপাশি সীমান্তবাসীর জীবনমান উন্নয়নেও নানা উদ্যোগ নেওয়া হয়েছে।
অন্ধকারে ডুবে থাকা সীমান্ত, ঝিঝি পোকার শব্দ আর নিস্তব্ধতা ভেঙে রাতভর পায়ে হেঁটে চলা। সামান্য সন্দেহজনক নড়াচড়াতেই সর্বোচ্চ সতর্কতায় বিজিবির টহল দল। প্রতি রাতেই সীমান্ত পাহারার পাশাপাশি শুরু হয় এক নীরব যুদ্ধ, মাদক ও চোরাচালান প্রতিরোধের যুদ্ধ। ভোরের আলোয় কাটে অন্ধকার, তবুও থামে না পাহারা। পাহাড়ি পথ, নদী, বন আর দুর্গম সীমান্ত ১০৩ কিলোমিটার এলাকা জুড়ে ১৬টি বিওপির মাধ্যমে চলছে সার্বক্ষণিক নজরদারি। ড্রোন, আধুনিক থার্মাল ইমেজার আর তথ্যভিত্তিক নজরদারিতে শক্তিশালী হয়েছে সীমান্ত নিরাপত্তা। এর প্রভাব পড়েছে সীমান্তবাসীর জীবনেও, ফিরেছে স্বস্তি।
আগে তো অনেক আমাদের ভয়ভীতি থাকতো, ওই যে সন্ধ্যার পরে এদিকে রাত্রেবেলা আমাদের ঘুমাইতাম, যারা বাইরে শব্দ পেতাম যে উঠানে দিয়ে মানুষ আসা যাওয়া করতো, এই একটা আতঙ্কে থাকতাম আমরা।
রাস্তাঘাটে নিরাপত্তা পাইতাম না। আর এখন বর্তমানে ওনারা টহল পার্টি বিজিবি ঘুরছে, এই কারণে আমরা এখন নিরাপত্তা পাচ্ছি।
যে সীমান্ত একসময় পরিচিত ছিল ঝুঁকি আর চোরাচালানের জন্য, সেখানে আজ পরিবর্তন দৃশ্যমান। চোরাচালান দমনের পাশাপাশি সীমান্তবাসীর জীবনমান উন্নয়নে বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে বিজিবি। দুর্গম সীমান্ত এলাকায় নিয়মিত পরিচালিত হচ্ছে মেডিকেল ক্যাম্প। স্বল্প আয়ের মানুষ পাচ্ছেন বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ। শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হচ্ছে শিক্ষা উপকরণ।
বিজিবির পক্ষ থেকে সীমান্ত এলাকায় বিনামূল্যে ক্যাম্পিং করা হয়েছে, ওষুধপত্র দেওয়া হয়েছে এবং শিক্ষা উপকরণ দেওয়া হয়েছে।
ডাক্তার এসেছিল, নার্স এসেছিল, বিজিবি।